হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে আমাদের ফুল গ্যাং রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলুন তো? দাঁড়ান দাঁড়ান, জানতে হলে কিন্তু দেখতে হবে ফুল ভিডিওটা। তো আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আর আমাদের এটা খুবই একটা আনন্দের বিষয়। দাঁড়ান বলছি কোথায় যাচ্ছি, একদম কিন্তু মিস করবেন না, পুরোটা কিন্তু দেখতে হবে ভিডিওটা। তো আমরা পৌঁছে গেলাম স্টেশনে। তো স্টেশনের আশেপাশে যে ভাই বোনগুলো থাকে ছোট্ট ছোট্ট, তো তাদের সঙ্গেই আমরা কিছুটা সুন্দর মুহূর্ত ভাগ করে নেওয়ার জন্য ওখানে গিয়েছিলাম। তো আজকে আমাদের কেতকীদির জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা আমাদের আগমন ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো অভিষেক ঘোষ স্যার এসআই, উনি আমাদেরকে কালকে রাতে ফেসবুক থেকে নাম্বার নিয়ে আমাদের এক সদস্যকে কল করেছিলেন কালকে রাত্রি বারোটার সময়। তো ওই দিদির জন্মদিন বলে আমাদের সঙ্গে কালকে কথা বলে, আর মুর্শিদাবাদে বাড়ি, তাই জন্য সেভাবে কেউ আসতে পারবে না, তো ভার্চুয়ালভাবে আমাদের কেকটা কাটা হয়েছে। তো সে সুন্দর মুহূর্তটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। এত সুন্দরভাবে মানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে, আর দিদি যে এতটাই খুশি হয়েছে যে বলার নেই। দেখতেই পাচ্ছেন দিদির মুখে কতটা হাসি, মানে এরকম সারপ্রাইজ পেয়ে কেনা খুশি হয় বলুন।
হ্যাঁ, আমরা আগমন ফাউন্ডেশন থেকে করছি। স্যার আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল এবং এটা স্যারের তরফ।
দিদি তো ভীষণ খুশি হয়েছে, সাথে আমরাও ভীষণ খুশি হয়েছি।
সবাই মিলে।
কেক কাটা হয়ে যাওয়ার পরে টিফিনগুলো সবাইকে দিয়ে দেওয়া হলো। যেহেতু দিদি আমাদের সঙ্গে অনেকক্ষণ ভিডিও কলে ছিল, তাই জন্য আমরা ভাবলাম যে আগে টিফিনগুলো দিয়ে দেওয়া হোক, তারপর কেকটা সবাইকে ভাগ করে দেওয়া হবে। তো স্যারকে আমাদের আগমন ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের এই আগমন ফাউন্ডেশন দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ুক, এটাই আমরা চাই। এরকম সুন্দর মুহূর্ত ভাগ করে নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কয়েকটা টিফিন বেঁচে গিয়েছিলো, বাড়ি ফেরার পথেই ভাই বোনগুলো দেখলাম রাস্তায় খেলছিল, তো তাদের হাতে এগুলো তুলে দিলাম। আর স্যার আর কেতকী দিয়ে আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। টাটা। আগমন ফাউন্ডেশন, মানুষের মনে মানুষের পাশে।